চলো চলো বন্ধুরা, ঝটপট করে তোমরা দেখে নাও আজকে ধামাকাদার একটা recipe বানাতে যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
শীতের দিনে বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়িটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে।
Never sleep, never stop.
আর দেখো এখানে ফুলকপি দেওয়া হয়েছিল, সিম দেওয়া হয়েছিল, গাজর ছিল, আলু ছিল, আর এখানে সোয়াবিন ছিল, ঠিক আছে?
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আর ভালো করে ভাজা, আর কুমড়োর ছিল, ভালো করে ভাজা করে নেওয়া হয়েছিল। আর এখানে তিন রকমের ডাল আছে, ছোলার ডাল, মুসুর ডাল আর মুগ ডাল, ঠিক আছে? আর এখানে চালটা ভিজিয়ে রাখা হয়েছিল।
Now the morning is the afternoon.
সিদ্ধ চালেই রান্নাটা খিচুড়িটা করা হলো আজকে।
We lay awake in bed.
চলো তাহলে দেখতে থাকো আর সাথে থেকো।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আজকে যে খিচুড়ি রান্নাটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড করলো। খেতে না দারুণ হয়েছিল সত্যি। তোমরাও এরকমভাবে ট্রাই করো, সত্যি দারুণ লাগবে। আর নারকেলটা কিন্তু শুকনো খোলায় ভেজেছিল, আর বাদামটা কিন্তু তেল দিয়ে হালকা ফ্রাই করেছিল। তোমরা তো ভিডিওতে দেখেই নিলে। এবার আমি প্রতিটা থালায় দেখো খিচুড়িটা বেড়ে নিচ্ছি। গরম গরম খেতে জাস্ট অসাধারণ লাগছিল। ভয়েসটা আমি পরে দিলাম তোমাদেরকে, কিন্তু দারুণ লেগেছিল। তার সাথে দেখো আছে ডিম ভাজা আছে, আর সাথে পাঁপড় ভাজা, জমে পুরো ক্ষীর।
আবার ঠান্ডার মধ্যে বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, বলো তো কার না খেতে ভালো লাগে এই বৃষ্টির মধ্যে খিচুড়ি? তার সাথে দেখো পাঁপড়টাও এক এক করে ভেজে নিচ্ছিলাম। আরে থামো থামো, তোমরা দেখবে আমি যখন খিচুড়িটা মুখে নিচ্ছিলাম, আমার মুখের দিকে একটু তাকিয়ে থাকো, তাহলেই বুঝতে পারবে খিচুড়িটা কতটা সুন্দর হয়েছিল রান্নাটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
just দারুণ, অসাধারণ।
The night's young and it's just begun as she puts her hand in mine.
তো বন্ধুরা, তোমাদের আজকে কেমন লাগলো আমার খিচুড়ি রেসিপিটা? কারণ আমার এটা হাজব্যান্ড করেছে আর রান্নাটা না দারুণ করেছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আর যারা যারা তোমরা ফেসবুক থেকে দেখবে অবশ্যই লাইক, share, comment কিন্তু অবশ্যই করতে ভুলো না কিন্তু। আর শেয়ার করে আমার কিন্তু তোমরা পাশে থেকো।
Never sleep, never stop.
আরও নতুন নতুন video আমি তোমাদের সামনে হাজির করব।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ভিডিওটা আর আমি বেশি বড় করছি না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা, সব ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। আর কেউ ভিডিওটা কিন্তু টেনে দেখো না, ভালো যদি তোমাদের না লাগে ভিডিওটা দেখো না, বাট টেনে তোমরা দেখো না, ঠিক আছে? কারণ আমাদের প্রতিটা ভিডিও করতে যারা যারা আমরা ভিডিও করি প্রচণ্ড আমাদের কষ্ট হয়, তারপর যদি তোমরা টেনে টেনে দেখো তার ক্ষতিটা আরও কিন্তু বেশি হয় আমাদের। তাই বলছি বন্ধুরা, সবাই একটু একটা করে লাইক প্লিজ তোমরা সবাই করে দিও। তো আজকের মতো এখানেই, বাই বাই।